ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের আজকের ভিডিওতে থাকবে একই ইতালিয়ান শব্দার্থ দিয়ে একাধিক ইতালিয়ান বাক্য তৈরি করা, বাক্য তৈরি করে কথা বলা শেখাবো আপনাদেরকে। আর আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, যেহেতু আমি ইউটিউবে ভিডিও মেক করি তাই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা বাক্য শেখাবো। তো প্রথমে একটা শব্দ নিব, ধরুন দরকার বা প্রয়োজন। আমরা বাংলাতে বলি না এটা আমার দরকার, ওইটা দরকার বা ওইটা প্রয়োজন। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলে থাকি বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। তো এই বিজনীয় দিয়ে আমরা সেন্টেন্স মেক করব, বাক্য তৈরি করব। তো চলুন বাক্যটা দেখে নেওয়া যাক। এখানে প্রথম একটা বাক্য রেখেছি, আমার একটা চাকরি দরকার। দেখুন, আমার একটা চাকরি দরকার বা কাজ দরকার, কাজও যা চাকরিও তা, একই ভাষায় বলা হয়। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অ বিজনীয় দি উন লাবোরো। অ বিজনীয় দি উন লাবোরো মানে হচ্ছে আমার একটা চাকরি দরকার। এখন একটু বুঝিয়ে দেব, অনেকে আছেন নতুন বোঝে না, মানে নতুন তো কিভাবে পারবে। এখানে অবিজনীয় মানে আমার দরকার, অবিজনীয় আমার দরকার, দি উন একটা, লাবোরো মানে কাজ বা চাকরি। অবিজনীয় দি উন লাবোরো আমার একটা কাজ দরকার বা চাকরি দরকার। আবার বলতেছি নতুন এসেছি, টাকা পয়সা নাই, ইউরো নাই। তো আমি বলতেছি আমার অনেক টাকা দরকার, আমার অনেক টাকা দরকার। এটা যদি আমরা বলতে যাই তাহলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে অবিজনীয় দি মোলতি সোলদি। অবিজনীয় দি মোলতি সোলদি মানে হচ্ছে আমার অনেক টাকা দরকার বা আমার অনেক টাকা পয়সা দরকার, এমনটা বোঝানো হয়। এখানে অবিজনীয় মানে কি, উপরে তো বলেই দিলাম, অবিজনীয় মানে আমার দরকার, দি মোলতি সোলদি অনেক টাকা পয়সা, এমনটা বোঝানো হয়। তো যাই হোক, পরবর্তী স্টেপে যাব, পরবর্তী তারও শব্দ বাক্য শেখাবো দরকার দিয়ে। তো এখানে রেখেছি এখানে খাবার দরকার আছে। আমি বলতেছি এখানে খাবার দরকার আছে বা এখানে খাবার দরকার। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো কুইসে বিজনীয় দি চিবো। কুইচে বিজনীয় দি চিবো মানে হচ্ছে এখানে খাবার দরকার। এটাকে একটু ভাঙিয়ে ভাঙিয়ে বোঝাবো।
কুই মানে হচ্ছে এখানে, আমরা বলেছি এখানে খাবার দরকার আছে, এখানে এটাকে বলা হয় কুই। চে বিজনীয় মানে দরকার আছে, চে মানে আছে, বিজনীয় মানে দরকার। তাহলে কুই এখানে, চে বিজনীয় এখানে দরকার আছে, কুই চে বিজনীয়। কি দরকার আছে? চিবো, চিবো, চিবো মানে খাবার বা খাদ্য। চিবো মানে কি? খাবার বা খাদ্য। ইংরেজিতে আমরা বলি ফুড, ফুড মানে খাবার। কুই চে বিজনীয়, কুই চে বিজনীয় দি চিবো, এখানে খাবার দরকার বা খাবার দরকার আছে। তারপর ধরুন আমি বলতেছি অনেক পানির দরকার বা প্রচুর পানির প্রয়োজন। এটা যদি আমরা ইতালিতে বলতে যাই, মানে ইতালিতে বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে, ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ নেসেসারিয়া মোলতা আকোয়া। এ নেসেসারিয়া মোলতা আকোয়া মানে হচ্ছে প্রচুর পানির প্রয়োজন বা অনেক পানির প্রয়োজন। এখানে একটু বোঝার চেষ্টা করুন, এ নেসেসারিয়া মানে এখানে বোঝানো হয়েছে অনেক প্রয়োজন, মোলতা আকোয়া অনেক পানির। যাই হোক ভিউয়ার্স, আমি ভালোই বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, বাট আমি জানি না যে কে কতটুকু বুঝতে পারেন আমার ভিডিওগুলো দেখে। তো কেউ যদি শিখতে পারেন বা বুঝতে পারেন অবশ্যই ভিডিওতে দয়া করে একটা কমেন্ট করবেন। আর বিজনীয় দিয়ে মানে দরকার দিয়ে শেষ, এখন আমি দিয়ে শেখাবো। আমি এটাকে আমরা বলি সুনো, সুনো মানে আমি। এখন আমি বলতেছি আমি এখন বাইরে আছি, আমি এখন বাইরে আছি, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে সুনো ফুয়ারি আদেসো, সুনো ফুয়ারি আদেসো মানে আমি এখন বাইরে আছি। এখন যদি ভাঙিয়ে দিই তাহলে মনে হয় ভালো হবে। এখানে সুনো মানে হচ্ছে আমি, ফুয়ারি মানে বাইরে, সুনো ফুয়ারি আমি বাইরে, আদেসো এখন, আমি বাইরে এখন, আর আমি এখন বাইরে আছি বাক্যটা কিন্তু একই। দেখুন আমি বাইরে আছি যা, আমি বাইরে এখন একই তো, মানে আমি এখন বাইরে আছি আর আমি এখন বাইরে, একই বাক্য। অনেক সময় কথা বলতে গিয়ে আমাদেরও বেঁধে যায়, তো কেউ মাইন্ড করবেন না প্লিজ, শিখতে এসেছেন ভাই শেখার চেষ্টা করবেন। আর এর পরবর্তী বাক্যটিতে আমরা যাব এখন। যেমন এর পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমি আজ খুব ক্ষুধার্ত বা আমি আজ অনেক ক্ষুধার্ত। এটাকে আমরা বলবো অমোলতা ফামে অজ্জি, অমোলতা ফামে অজ্জি, আমি আজকে অনেক ক্ষুধার্ত। আবার আমি দিয়ে আমি বলতেছি আমি এখন উপরে যাচ্ছি, মানে আমি ধরুন বিল্ডিং এর উপরে যাব। তো এখানে বিল্ডিং না, আমি জাস্ট দিয়েছি আমি এখন উপরে যাচ্ছি। এটা বলতে গেলে আমরা বলবো ইস্তো সালেন্দো, ইস্তো সালেন্দো আদেসো মানে হচ্ছে আমি এখন উপরে যাচ্ছি। ইস্তো সালেন্দো আদেসো মানে আমি এখন উপরে যাচ্ছি। একটু ভাঙিয়ে দেই, ইস্তো মানে আমি, সুনো মানে আমি, তো এখানে ইস্তো মানে আমি বোঝানো হয়েছে। সালেন্দো, সালেন্দো মানে হচ্ছে আমি যাচ্ছি, সরি উপরে যাচ্ছি। ইস্তো সালেন্দো মানে আমি উপরে যাচ্ছি। আর কখন উপরে যাচ্ছি? এখন। এখন এটাকে আমরা বলবো আদেসো।
ইস্তো সাল্লেন্দো আদেsso, আমি এখন উপরে যাচ্ছি। ইস্তো মানে আমি, সাল্লেন্দো মানে উপরে যাচ্ছি, আদেsso মানে এখন। তাহলে ইস্তো সাল্লেন্দো আদেsso, আমি এখন উপরে যাচ্ছি, এটাই বাক্য। এর পরবর্তী বাক্যটি আছে আমি এখন কাজ করতে চাই। ধরুন আমি অনেক দিন এসেছি ইতালিতে, কাজ পাই না, তো এখন আমি আমার ফ্রেন্ডকে বলতেছি আমি একটা কাজ করতে চাই। তো এই যে আমি এখন কাজ করতে চাই, এটা বলতে গেলে আমরা বলবো voglio lavorare adesso। Voglio lavorare adesso মানে আমি এখন কাজ করতে চাই। এই শব্দগুলোকে একটু আলাদা করে দেই। Voglio মানে হচ্ছে আমি চাই, বা অনেকে আমরা বলি ভলিও, ভলিও বা ভয়ো। তো এখানে শুদ্ধ উচ্চারণটা করলে আমরা বলবো ভয়ো। ভয়ো মানে আমি চাই, লাবোরারে মানে কাজ করা বা কাজ করতে। ভয়ো লাবোরারে আমি চাই কাজ করতে। আমি কবে কাজ করতে চেয়েছি? এখন কাজ করতে চেয়েছি। এখন এটাকে বলবো আদেsso। ভয়ো লাবোরারে আদেsso, আমি এখন কাজ করতে চাই। ভিউয়ার্স, আমি দিয়ে বাক্য শিখিয়েছি, দরকার মানে বিজনীয় দিয়ে শিখিয়েছি। এরপর আমরা এই শব্দটাকে চেঞ্জ করে আবার ভিন্ন ধরনের বাক্য শেখাবো। তো চলুন পরবর্তী ধাপে যাওয়া যাক। পরবর্তী ধাপে কোথায় দিয়ে কিছু বাক্য শেখাবো। কোথায় বলতে আমরা কথায় কথায় বাংলাদেশে বলি না কোথায় কোথায়, এটাকে আমরা ইতালিতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। তো দোভে দিয়ে একই ক্যাটাগরির বাক্য শেখাবো, একটু ভিন্ন। দোভে মানে কোথায়, ইংরেজিতে আমরা বলি হয়ার, হয়ার মানে কোথায়। তো ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়, এটা বলতে গেলে কি বলবো? আমরা যদি তোমার বাড়ি কোথায় এটা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া। আবারও বলছি দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায়। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার, তোমার বাড়ি কোথায়। এরপর কেউ একটা দোকান দিয়েছে, দোকান বা শপিং মল যেটাই বলেন, আমি তাকে বলতেছি তোমার দোকান কোথায়। দেখুন একই ক্যাটাগরির বাক্য, কিন্তু তোমার বাড়ি কোথায়, তোমার দোকান কোথায়, একই, কিন্তু মানেটা তো ভিন্ন হবে, কারণ এখানে দোকান আছে। তোমার দোকান কোথায় এটা বলতে গেলে আমরা বলবো দোভে ইল তুও নেগচিও। দোভে ইল তুও নেগচিও, তোমার দোকান কোথায়। আর দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। তারপর আমি বলতেছি তোমার বস কোথায়। বস, বস মানে কি, আমি যার আন্ডারে কাজ করি তাদেরকেই তো বস বলি। তোমার বস কোথায় এটা বলতে গেলে আমরা বলবো দোভে ইল তুও কাপো। দোভে ইল তুও কাপো মানে হচ্ছে তোমার বস কোথায়, কাপো মানে বস। দোভে ইল তুও কোথায় তোমার, নেগচিও দোকান, দোভে ইল তুও কোথায় তোমার, কাপো মানে বস। আবার বাড়ির ক্ষেত্রে আমরা বলবো দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়।
সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে আপনারা যারা একদম নতুন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।